হিন্দু শাস্ত্রে রামায়ণ সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি মহাকাব্য এবং এতে বর্ণিত গল্পের চরিত্রগুলির সকলের কাছে কম বেশি জানা। তেমনি এক বিষয়, লক্ষ্মণের স্ত্রী ঊর্মিলা, যিনি তার স্বামীর অনুপস্থিতিতে 14 বছর একটানা কিভাবে কাটিয়েছিলেন। স্বয়ংবর সভায় ভগবান রাম সীতাকে বিয়ে করেছিলেন। ওই একই দিনে তার ভাই লক্ষ্মণ উর্মিলার সাথে মান্ডবী ও শত্রুঘ্ন শ্রুতকীর্তিকে বিয়ে করেন। নমস্কার বন্ধুরা, কৃষ্ণকথা ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সনাতন ধর্মের সঠিক দিগদর্শনগুলো আপনাদেরকে জানানোই আমাদের চ্যানেলের মূল উদ্দেশ্য। ঠিক তেমনি আজকের ভিডিওটিতে আপনারা জানতে পারবেন লক্ষ্মণের অনুপস্থিতিতে তার স্ত্রী ঊর্মিলা 14 বছর ধরে একা কী করছিলেন, কিভাবে অতিবাহিত করেছিলেন তার জীবন। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। যদি আমার চ্যানেলের ভিডিওগুলো আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং কমেন্টে আপনাদের মূল্যবান মতামত জানাবেন, আর অবশ্যই কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখবেন। পারিবারিক সমস্যার কারণে পিতা রাজা দশরথের আদেশ পালন করতে 14 বছর রাম ও সীতাকে বনবাসে যেতে হয়েছিল এবং তাদের সাথে লক্ষ্মণও যান। লক্ষ্মণের স্ত্রীর নাম ঊর্মিলা। রাজা জনকের একমাত্র কন্যা ঊর্মিলা সীতাদেবীর বোন। তার স্বামী লক্ষ্মণ অগ্নিসাক্ষী করে তাকে বিবাহ করেছিলেন। আর্যপুত্র বৈদিক মন্ত্র পাঠ করে তার দায়িত্ব গ্রহণ করেছিলেন, কিন্তু সেই দায়িত্ব পালন করেননি। এমনিকি উর্মিলাকে বোঝার চেষ্টাও লক্ষ্মণ করেননি। রামের 14 বছর বনবাস হয়। সীতারামের সহধর্মিণী হওয়ায় রামচন্দ্রের সাথে বনে যেতে চেয়েছিলেন। স্বামীর সাথে স্ত্রী যাবেন এটা খুব স্বাভাবিক একটা ব্যাপার, কিন্তু লক্ষ্মণও তার দাদার সাথে 14 বছরের জন্য বনবাসের শাস্তি গ্রহণ করে এবং 14 বছরের জন্য দাম্পত্য জীবন থেকে তার স্ত্রী উর্মিলাকে বঞ্চিত করেন। ঊর্মিলা চেয়েছিলেন রাম লক্ষ্মণ এবং সীতার সাথে বনে যেতে। তার জন্য তিনি কাকুতি মিনতিও করেন লক্ষ্মণের কাছে, কিন্তু লক্ষ্মণ কিছুতেই রাজি হননি উর্মিলাকে সঙ্গে নিয়ে যেতে। তিনি উর্মিলাকে আদেশ করেন যে এই 14 বছর ঊর্মিলা যেন একনিষ্ঠভাবে তার পিতামাতার সেবা করেন। অভিমানী ঊর্মিলা এর প্রতিশোধ নিয়েছিলেন নিজেকে কষ্ট দিয়ে। ওই 14 বছর সময়টাই তিনি ব্রহ্মচর্য পালন করেছিলেন। রাজকন্যা শুতেন খড় বিছিয়ে মাটিতে, ফল ছাড়া আর কিছু আহার করতেন না। কথিত আছে নির্বাসনের পুরো সময় লক্ষ্মণ জেগে কাটিয়েছিলেন। প্রথম দিনেই লক্ষ্মণ যখন না ঘুমিয়ে রাত কাটাচ্ছিলেন, ঠিক তার সামনে এসে নিদ্রাদেবী উপস্থিত হয়ে তার না ঘুমানোর কারণ জিজ্ঞাসা করলেন। লক্ষ্মণ বললেন, সে তার দাদা রাম ও তার পত্নী সীতাকে রক্ষা করার জন্যই ঘুমাতে চান না। তার দাদার প্রতি শ্রদ্ধা দেখে নিদ্রাদেবী বললেন, তার জায়গায় যদি অন্য কেউ ঘুমাতে প্রস্তুত হন তবে তিনি তাকে পুরো নির্বাসনের সময় না ঘুমানোর শক্তি দেবেন।
লক্ষ্মণ জানতেন যে তার স্ত্রী উর্মিলা সহজেই এতে একমত হবেন, সুতরাং লক্ষ্মণ এর জন্য নিদ্রা দেবীর কাছে উর্মিলার নাম প্রস্তাব করেছিলেন এবং উর্মিলাও রাজি হন। তখন নিদ্রা দেবী তাকে প্রয়োজনীয় ক্ষমতা দিয়েছিলেন। এরপরে লক্ষ্মণ নির্বাসনে 14 বছর না ঘুমিয়েছিলেন এবং তার স্ত্রী উর্মিলা তার জায়গায় 14 বছর ঘুমিয়ে কাটান। আর এই কারণেই লক্ষ্মণ সর্বশক্তিমান রাবণপুত্র মেঘনাদকে বধ করতে সক্ষম হয়েছিলেন। ব্রহ্মার কাছ থেকে মেঘনাদ বর পান যে কেবল একমাত্র তার হাতেই মৃত্যু হবে, যিনি একটানা 14 বছর ঘুমাননি। মেঘনাদ নিশ্চিত ছিলেন যে এমন কেউ নেই যে একটানা এত বছর না ঘুমিয়ে থাকতে পারে, তাই তাকে বধ করা অসম্ভব। যুদ্ধ বাদলে রামচন্দ্র মেঘনাদের বরদান সম্পর্কে জানতে পেরেছিলেন যে তাকে কেবল লক্ষ্মণই হত্যা করতে পারে, কারণ তিনি 14 বছর না ঘুমিয়ে কাটিয়েছিলেন। অবশেষে লক্ষ্মণ মেঘনাদকে হত্যা করতে সফল হন। 14 বছর পর যখন রামচন্দ্র, সীতামাতা এবং লক্ষ্মণ চলে আসেন, তখন উর্মিলা ভঙ্গ করেন তার ব্রহ্মচর্য। সংসার করেছেন লক্ষ্মণের সাথে। অঙ্গদ এবং ধূমকেতু নামের দুই সন্তানের জননী হয়েছিলেন। তো আজকের ভিডিওটিতে আপনারা সেই উর্মিলা দেবীর আত্মত্যাগ সম্পর্কে জানতে পারলেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। হরে কৃষ্ণ।